দেখাও যে এরকম কোয়ালিটির বাচ্চা, মাথা, মাজা, স্ট্রাকচার, লেঞ্জা, দেখো কি চওড়া মাজা, আর মাথার শেপটা দর্শকদেরকে একটু দেখাও। এরকম গরু, এরকম চারটা গরু সেম ক্যাটাগরির গরু, এরকম চারটা গরু কোনো দর্শক একসাথে যেখান থেকে পারবে নিয়ে নেবে। এই যে রেটে দিচ্ছি একদম সীমিত রেট, 1,08,000 টাকা পার পিস।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার বাসা এবং খামার।
মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি খুবই হাই কোয়ালিটি বকনা এবারে।
হ্যাঁ, সবসময় আমার কাছে হাই কোয়ালিটি থাকে, প্রত্যেক সপ্তাহে তুমি প্রোগ্রাম করে যাও, ইনশাল্লাহ সবগুলাই সেল হয়। কোয়ালিটি বিক্রি করি, দামটা লোকের থেকে হয়তো 2-4 হাজার বেশি, তো কোয়ালিটিতে কম নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তা গরুগুলা দর্শকদেরকে দেখালে যারা জাতমান চেনে তারা দেখে বুঝবে, গল্প করার জিনিস না। এখন সবাই জাতমান সম্পর্কে আইডিয়া আছে। আমি গরু দেখাচ্ছি, আমি ধরো লুকায় এত কিছু রাখতে পারতেছি এমন তো বিষয় না, যা আছে শরীরে আছে পুরাটা সুন্দরভাবে দেখাই দিবা দর্শকদের। যদি ভালো মনে হয়, কোয়ালিটি মনে হয় যে ভালো, ইনশাল্লাহ দর্শকরা নেবে।
তো চলেন আমরা গরুগুলো দেখাই।
হ্যাঁ,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি গরু আমরা দেখতে পাচ্ছি, হেলদি টাইপের। কি জাতের গরু মামা এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান, খুবই হাই কোয়ালিটির একটা গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
অনেকে ফ্লেকভি বলবে, যেটা ফ্লেকভির ক্রস আছে কিনা জানি না, থাকতে পারে ক্রস, তবে কোয়ালিটি সম্পন্ন একটা গরু।
হুম হুম
দেখো মাথাটা কতটা ছোট, তোমার নাকটা গোলাপি, চোখের পাপড়ি সহ সাদা, মাথার উপরে মুন্ডির মতো ঝুঁটি।
হুম হুম
এগুলো অনেকে মুন্ডি বলে বিক্রি করে, আসলে এটা মুন্ডি না, এটা তোমার শিং হবে অবশ্য ছোট।
আচ্ছা আচ্ছা,
চামড়াটা দেখো রসুনের চোচার মতো পাতলা, অনেক পাতলা।
অনেক পাতলা চামড়া।
এটা যদি তোমার ফ্লেকভি হতো তাহলে চামড়াটা হতো মোটা। এটা একটা পিওর হলস্টাইন ফিজিয়ানের যে কোয়ালিটি সম্পন্ন গরু, এটা হচ্ছে সেই জাতের একটা গরু।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দাঁড়ানো স্ট্রাকচার, বডি স্ট্রাকচারটা একটু দেখাবা, গোটা চওড়াই কত বড়, ঠিক আছে।
বয়সটা কেমন বললেন?
এটার বয়স 10 মাস প্লাস আছে। আমরা অনলাইনে অনেকে 12 মাস বলে বিক্রি করি, কিন্তু এটার এক্স্যাক্টলি বয়স 10 প্লাস।
10 মাসে এত বড় হয়েছে?
হ্যাঁ, তবে এগুলা 2 থেকে 3 মাসের মধ্যে এগুলা এটা হিটে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখো লেঞ্জাটা হাঁটুর উপরে, মাজাটা একটু দর্শকদেরকে দেখাবা, এটা গরুর মাজা কতটা চওড়া হইতে পারে,
মাশাআল্লাহ দর্শক একদম স্ট্রেট মাজা দেখতে পাচ্ছেন,
একদম স্ট্রেট মাজা, কতটা চওড়া। লেঞ্জাটা দেখো হাঁটুর উপরে, ওলান পালানগুলা দেখো কত সুন্দর, চারটা বাট। এই দেখো সাপুরের নিচ থেকে, আমি যে বিষয়টা বলি, সাপুরের নিচ থেকে দেখো গরুটার ওলানের ঝুল নামছে, ওলানের জায়গা যথেষ্ট, চারটা বাট কত দূরে দূরে।
খুবই দারুণ আছে। হুম হুম আচ্ছা আচ্ছা,
তুমি এপাশ থেকে একটু ওলানের জায়গাটা যদি দেখাই, দেখো কতটা পাতলা, কিচ্ছু বলবে না।
খুবই ভালো।
যেটা ভালো মানের গরু সেটা ওলানে হাত দিলে কিচ্ছু বলবে না, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো একটা ভালো গরুর প্রত্যেক প্রোগ্রামে যেমন বলি, এই গরুটা সেই সেই যে সিমটমগুলো আমি বলি সেই সিমটমগুলো আছে কিনা দেখাই।
হুম হুম
দেখো গলা কম্বল নাই, নাভি নাই, মাজা থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট ঘাট থেকে ভি শেপটা দেখো একদম স্পষ্ট, থায়ে কোনো মাংস নাই, পেটটা বড়, পেটের খাঁচা 3 ইঞ্চি করে ফাঁকা, পাগুলো হতে হবে অনেক মোটা মোটা, দেখো দুই হাত দিয়ে ধরলে কতটা মোটা পা, ল্যাঞ্জাটা হতে হবে এরকম হাঁটুর উপরে চিকন।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা ভালো মানের গরুর বৈশিষ্ট্য। দেখো এর মধ্যে এটা আছে কিনা।
দামটা কেমন রাখবেন এটার?
আমি আজকে 4টা গরু লটে দেখাবো, আর যদি সিঙ্গেলে এটা কেউ নিতে চাই তাহলে এটার আমি দাম রাখবো 1,12,000 টাকা।
হুম,
হ্যাঁ, সিঙ্গেলে নিলে।
1,12,000 টাকা সিঙ্গেলে।
আর আজকে ফিক্সড রেটে ইনশাল্লাহ লটে একদম সীমিত দাম বলে দিব।
আপনি লটে একদম সীমিত দাম বলে দিবেন।
এগুলো কোয়ালিটি সম্পন্ন গরু, এগুলো নিলে ইনশাল্লাহ কোনো দর্শকের লস হবে না। এরকম কোয়ালিটির গরু সচরাচর আসলে মেলানো খুবই টাফ। আসলে মাথাটা চওড়াটা দেখলেই বুঝবা যে আসলে এটা কেমন জাতের গরু।
হুম হুম।
যারা কোয়ালিটি চেনে ইনশাল্লাহ তারা এইসব গরু রাখবে না, ঠিক আছে?
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
মামা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই দারুণ এক্সেপশনাল কালার কম্বিনেশন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান, এটা পিওর ব্রিডের হলস্টাইন ফিজিয়ান।
হুম হুম
এটাও তোমার দেখো অ্যাগ্রেসিভ, একটা ফিজিয়ানের চোখগুলো হবে বড় এবং বাইরে, আর প্রত্যেকটা গরুর দেখবা সেরকম আছে কিনা।
হুম হুম
দেখো চোখগুলা কত এগ্রেসিভ, নাকটা গোলাপি, কানগুলা কত ছোট, রাউন্ড শেপ, ঠিক আছে?
হুম হুম।
কান ভর্তি পশমে দেখো চামড়া, যেটা বলে অবশ্যই চামড়াটা দেখতে হবে, কারণ গরুটার ফিউচারে গ্রোথ কেমন আসবে তার উপর চামড়ার উপরে সেটা ডিপেন্ড করে।
চামড়াটা অনেক পাতলা। হুম হুম।
আর এটার বয়স 12 মাস।
এটার বয়সটা কেমন আছে মামা? 12 মাস বয়স আছে।
হ্যাঁ, এটা 1-2 মাসের মধ্যে হিটে চলে আসবে। দেখো এটার মাজা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট, লেঞ্জাটা কত ছোট, সবসময় উঁচা করে রাখে। বাচ্চাটা দেখাও দর্শকদের, এপাশে আসো।
খুবই ভালো আছে ওলানের জায়গাটা, দর্শক দেখতে পাচ্ছেন।
বাচ্চাটা কত বড় বড়, কত দূরে দূরে, ওলানে পর্যাপ্ত জায়গা। এই পাশ থেকে একটু প্রিন্টটা দেখাও দর্শকদেরকে, কত সুন্দর প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন।
হ্যাঁ, এর ওলানে যদি তুমি সারাদিন এভাবে হাত দাও গরু কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না। ওলানের জায়গাটা দেখিস, এটা দুধ আসবে কোথা থেকে যদি এরকম তোমার জায়গা না থাকে। এগুলো একটা কোয়ালিটি গরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটাকেও সিঙ্গেলে নিলে 1,15,000 টাকা রাখবো, আর লটে একটা দাম থাকবে। হ্যাঁ, 1,15,000 টাকা সিঙ্গেলের দাম থাকবে।
1,15,000 টাকা সিঙ্গেলে।
এগুলো কোয়ালিটি গরু। এর মাজা মাথায় স্ট্রাকচার দেখো, ভি শেপটা বের হয়ে আছে, থাইয়ে মাংস নাই, পেটের খাঁচা বড়, এখানে দেখো 2 ইঞ্চি গ্যাপ।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
কোনো নাভি নাই, চামড়াগুলো এরকম পাতলা, দাঁড়ানো দেখলেই মনে হয় যারা বাঘ দাঁড়ায় আছে। এগুলো কোয়ালিটির গরু। আমার এগুলা যেই 10 মাসের বাচ্চাকে 12-13 মাস বলতেছি তা না, এটার বয়সই আছে 12 মাস প্লাস। এগুলাই অনেকে 17-18 মাস বলে বিক্রি করে বা একদম রেডি বলে বিক্রি করে। এটাকেও তোমার 2 মাস সময় দিতে হবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আমরা এই পাশে আরেকটি গরু দেখতে পাচ্ছি সিরিয়ালের 3 নম্বরে। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফিজিয়ান গরু।
রেড ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পন্ন একটা গরু। আসলে রেড ফ্রিজিয়ান খুবই রেয়ার, তারপরেও আলহামদুলিল্লাহ সংগ্রহ করতে পারছি।
হুম হুম।
দেখো চামড়াটা, কতটা পাতলা, মাথাটা কতটা ছোট, কানগুলা চার আঙ্গুলার পশমে ভরা জার্সির মতো। তবে রেড ফ্রিজিয়ান প্লাস জার্সি, এটা দুধের ইনশাল্লাহ অনেক বেশি দুধ থাকবে। দেখো মাথা থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট, থায়ে মাংস নাই, ভি শেপটা স্পষ্ট, পেটের খাঁচা দেখো এখনই কত বড়, দেখো 3 ইঞ্চি জায়গা এখানে হাড়ের মাঝখানে।
আচ্ছা আচ্ছা,
ওলানের জায়গাটা যদি সারাদিন এখানে বসে নাড়াচাড়া করি কিচ্ছু বলবে না। অনেকে দেখি গরুর ওলানটা দেখায় না, আসলে গরুর বাটে হাত দিতে দেয় কিনা এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটা গরুর জন্য, ঠিক আছে। যে এটার বয়স হবে তোমার 13-র মতো আর কি।
এটার বয়সটা কেমন হবে? 13 মাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 13 মাস বয়স হবে দর্শক।
দেখাও উলান পালান বাট চারটা দর্শকদেরকে দেখাও, বাট চারটা দেখাও দর্শকদের।
রেডি টাইপের বকনা, হ্যাঁ
সারাদিন যদি এখানে বসে নাড়াচাড়া করি কিচ্ছু বলবে না। এক একটা বাটের সাইজ 4 আঙ্গুল, ঠিক আছে, অনেক বড় বড়, ঠিক আছে।
অনেক বড় বড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস ফুল কালার, এটি রেড ফ্রিজিয়ান জাতের বকনা।
এ পাশ থেকে একটু প্রিন্টটা দেখাও। হ্যাঁ এটা হচ্ছে অরিজিনাল রেড ফ্রিজিয়ান, সাদা শুধু লাল সাদা হলে রেড ফ্রিজিয়ান হয় না, রেড ফ্রিজিয়ান অনেক বৈশিষ্ট্য থাকে, এটা তার মধ্যে আছে ইনশাল্লাহ।
হুম হুম
জায়গা বাসা দেখো, এ দেখো বাট সামনে দিয়ে দেখা যায়, ঠিক আছে। বাট ধরে টানতেছে কিচ্ছু বলে না।
আচ্ছা আচ্ছা
এটা ভালো গরুর ক্ষেত্রে ওলানে হাত দিয়ে দেখাইতে হবে আসলে গরুটা লাফালাফি কোনো কিছু করে কিনা। মাজা থেকে মাথা স্ট্রেট, ল্যাঞ্জাটা দেখো একদম উঁচা করে আছে হাঁটুর উপরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই গরুটি সিঙ্গেলে কেমন দাম রাখবেন?
এটা সিঙ্গেল নিলে 1,12,000 টাকা।
1,12,000।
হ্যাঁ
মামা আমরা এই পাশে মাশাআল্লাহ সিরিয়ালের 4 নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা একদম রেডি, যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হুম হুম
এটার বয়স তোমার 14 থেকে 15 মাস। গোটার হাইট স্ট্রাকচার দেখো, কোনো কম্বল নাই, নাভি নাই, চামড়াটা একদম রসুনের চোচার মতো পাতলা, অনেক বেশি, ভি শেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই, পেটের খাঁচাটা ঠিক আছে। এর সব থেকে বিষয়টা দেখো এই জিনিসটা কতটা ওলানে জায়গা, কি পাতলা, লাভি পর্যন্ত চলে আসে, দেখিস।
হুম আচ্ছা আচ্ছা, খুবই দারুণ আছে। হ্যাঁ,
হ্যাঁ খুবই কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা, এটা যে কোনো মুহূর্তে হিটে আসবে। এটা শিংও হবে না, যা দেখতেছো তাই এরকমই থাকবে, শিং বড় হবে না, মাথার উপরে মুন্ডির মতো ঝুটি, কানগুলা ছোট, নাকটা গোলাপি, এক কথায় কোয়ালিটি একটা বাচ্চা।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
বাচ্চাটা হ্যাঁ বাচ্চাটা চওড়ায় কত বড় দর্শকদেরকে একটু দেখাই দিবা। তলাটা দেখো, দেখো চারটা বাট কত দূরে দূরে এবং কি সাইজ চারটা বাট, ওলানের শেপটা একদম সাপড়ের নিচে থেকে। এগুলা হচ্ছে পর্যাপ্ত দুধের একটা গাভী হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এগুলা কোয়ালিটি সম্পন্ন গরু, একদম রেডি, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে।
একেবারেই রেডি গরু। হ্যাঁ
দেখো জায়গাগুলা গরুটার খুবই কোয়ালিটি সম্পন্ন, গোটা চওড়াই কত বড়, মাজা একদম প্রত্যেকটা গরু মাজা দেখাবে স্ট্রেট আছে কিনা, হাড়গুলো এরকম বের হওয়া আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে গরু, ঠিক আছে, এগুলো কোয়ালিটি সম্পন্ন গরু।
হুম আচ্ছা আচ্ছা, এর দামটা কেমন রাখছেন এটার?
এটাকেও সিঙ্গেল নিলে 1,16,000 টাকা, 16,000 টাকা।
1,16,000। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ কথা বলে নিতে পারবে।
আর চারটা তো একটা লট করেছেন, চারটা একসঙ্গে যদি কোনো দর্শক ভাই নিতে চায় কেমন দাম রাখছেন মামা এই লটটার?
হ্যাঁ চারটা একসঙ্গে নিলে, চারটে একসঙ্গে নিলে একদম চিপ রেট 1,08,000 টাকা পার পিস।
1,08,000 টাকা পার পিস।
1,08,000 টাকা পার পিস। এর থেকে কম দামে আমার মনে হয় না কেউ এই গরু সংগ্রহ করতে পারবে। আমি কোয়ালিটি বিক্রি করি মামা।
চারটাই রেডি টাইপের বকনা।
চারটা এই টাইপের বকনার কোয়ালিটিগুলো, মাজাগুলো দেখাবো যে চারটা গরুর মাজা কি আর নেস কি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে সরজমিনে এসেও দেখে শুনে নিতে পারবে।
দর্শক তো এসে দেখে শুনে নিতে পারে। এগুলো কোয়ালিটি, এরকম কোয়ালিটির গরু চারটা একসঙ্গে কাউকে বলো যে দেখাইতে। এগুলো সংগ্রহ করছি একদম সীমিত রেটে 1,08,000 টাকা। এখন বাজারটা একটু কম, এই কারণে এই রেটে পাচ্ছে। আমার কেনাও কম, দর্শকদের আমি কমে দিতে পারতেছি। এগুলো কোয়ালিটি পাচ্ছে, এর কোনোগুলার কোয়ালিটি কার থেকে কম নাই। তো অনেকে 20-25 লিটার 30 লিটারের খালি আসে আসে দৌড়ায় আসে আসে থাবা দিয়ে গল্প করে, গল্পর কাজ বাঁধে নাই। এরকম জাতের বাচ্চা থাকা লাগবে, এরকম মাজালা বাচ্চা থাকা লাগবে।
এই পাশে সিরিয়ালের 5 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটি সম্পর্কে একটু বলবেন, কি জাতের গরু এটা?
এটাও একটা হলস্টাইন ফিজিয়ান, এটার বয়স তোমার 9 মাস প্লাস আর কি, 10 মাসের মধ্যে গেছে। এটা একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। দেখো মাথাটা ছোট, নাকটা গোলাপি, কানগুলা কত ছোট, এ দেখো চামড়াটা দেখো কতটা পাতলা, এই বনগুলা একদম বের হওয়া, বুকের খাঁচা টাচা একদম বের হওয়া আছে, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে।
হুম হুম আচ্ছা, হুম হুম
বাট চারটা দর্শকদেরকে দেখাও যে চারটা বাট কত সুন্দর আসছে, কত দূরে দূরে চারটা বাট। ওলানের শেপ, আর প্রত্যেকটা করে ওলানের জায়গা নামছে সাপড়ের নিচে থেকে, কিচ্ছু বলবে না।
খুবই দারুণ আছে ওলানের জায়গা।
হ্যাঁ, কিচ্ছু বলবে না। এপাশ থেকে দেখাও, চামড়া টামড়াও পাতলা আছে, খুবই সুস্থ সবল একটা গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এইটা নিলে কোনো দর্শক 85,500 টাকা দাম থাকবে। হ্যাঁ, ফিক্সড রেট,
85,500 টাকা। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে, দামটা একদম ফিক্সড।
কথা বলে নিতে পারবে। হ্যাঁ, আমি ফিক্সড রেটে বিক্রি করি। আরও অসুস্থ, বেশি কথাও বলতে পারতেছি না, এর জন্য একদম ফিক্সড রেট 85,500 টাকা। যদি বলে 85,000 বিক্রি করবো, যদি বলে 84,500 আমি বিক্রি করবো না। এগুলো কোয়ালিটি গরু, টাকা দিয়ে কেনা, ভালো মানের গরু। একটা গরু কিনতে 5,000 ঠকেন, লস নাই, কিন্তু কোয়ালিটিতে একটু ঠকে গেলে আপনার লস হয়ে যাবে।
অবশ্যই। মামা, এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, তাহলে দর্শকদের উদ্দেশ্যে বলার মধ্যে এখন যে ওয়েদারটা পড়ছে এই সময়টাতে মানুষেরই যে অবস্থা হয়, গরু বাছুরের ঠিক সে সেম অসুস্থতাটা আসে। আমারই গলা দিয়ে কথা বের হচ্ছে না, জ্বর ঠান্ডা আজকে 4 দিন যাবত। তো গরুর ক্ষেত্রে চেষ্টা করবেন একটু গরুর ঘরটা গরম রাখার।
হুম হুম
আমার এই যে যেরকম পলিথিন দিয়ে গরু ঘরটা ঢেকে দিচ্ছি, এরকম এক কথায় চেষ্টা করবো গরু ঘরটা গরম রাখার। আর এই সময়টাতে প্রতিদিন গরু গোসল করানোর প্রয়োজন নাই, 2-3 দিন পরে গরুগুলা গোসল করাবেন, গোসল করে একটু রোদ্রে বেঁধে রাখবেন, তাহলে গরুর শরীরটা গরম থাকবে, ইনশাআল্লাহ গরু ঠান্ডা বা কোনো কিছু হবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর যেখান থেকেই গরু নেন কোয়ালিটি নির্বাচনটা আগে করবেন, ভালো কোয়ালিটি ছাড়া আপনাদের গরু কেনার কোনো দরকার নাই। যদি কোয়ালিটি সম্পর্কে আইডিয়া থাকে তাহলে গরু কিনবেন, যদি আইডিয়া না থাকে গরু কেনার দরকার নাই। একবারে 10টা 15টা 20টা কিনে আপনার টাকা আছে কিনে খামার শুরু করার দরকার নাই যদি আপনার অভিজ্ঞতা না থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনার অভিজ্ঞতা নাই, আপনি 2-4টা কিনেন, কিনে অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে বেশি কিনেন। যদি মনে হয় এখান থেকে প্রফিট করতে পারতেছেন তখন বাড়ান আস্তে আস্তে। এখন হুট করে আপনার টাকা আছে তাই বলে 20টা কিনে সেরে একবারে ধরা খাবেন কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমি স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার হচ্ছে 01774451890। এটা হচ্ছে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে দর্শক যোগাযোগ করে নিতে পারবে।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।